ও বাজি, ও বাজি, আমার রুমত রাত ঘুমাইবার আগে পালঙ্গর ডয়ারের ভিতরে টাকা পাঁচ হাজার তৈছিলাম, এগুন খেয়ে নিছে।
কিতা রে বাবা, ইটা কিতা মাতোস? গড় তো আর কেউ আইছে না, আমি তো দেখলাম না। মনে হয় আর খানো তৈছত, তোকা কি যা আইবে।
আমার চাহ ভিয়াইত আছে, আমি ঘুমাইবার আগে ও জায়গাত তৈয়া ঘুমাইছি, ইনতা যদি খেয়ে হরায় না তে এগুন হরি যাব কিলা।
আরে একবার তোকা কি যা, মনে হয় তৈছত বালিশর তলে আর তোকাই তোরে ডয় আরো গড় থাকি তৈলা কেউ নিবার কথা নাই।
তোমার সৰু ফুয়া খানো সকাল থেকে তারে দেখিয়ান না, হে মনে হয় পয়সা হরাইছে।
হে সকাল থেকে তো গড় নাই, হে কোনোদিন ওলা নিছিল নি, তারে যে তুই সন্দেহ করে তোর ভাই ওলা নি। আমি কই আর তুই গিয়া বালা করি করো তোকা এমনি ভাইবে।
ফাইললে বালা কথা, না ফাইললে তার উপরে আমার সন্দেহ আছে, পয়সা কোন কইও হে আনিয়ে দিলাই তো, আর হে আতলা আমি শিখলেও হান থাকি তারে একবার জিকাইমু আমি।
ও ভাই ও ভাই আয়,
কিতা
তুই তার টেকা এগুন কিতা লাগে নিলে না করিস না, মিছা মাত মাতিস না।
আমি কিতা লাগিনতাম?
আমি দেখছি তুই তার রুমও হামাইত রে, আমি তোকে আর এমনি হামাইত রে, তুই যে তার টেকা নিবে ইখান তো আর আমি ভাবছি না। অবাই হন, তুই যদি সরু হইতে আর এই কাম ইখান করতে তে হে হয়তো তোরে বকিল অনে, আর নাইলে এগো মারি দিল অনে, কইলে না এগো সরু বুঝছে না, মন গেছে কি নিচে গিয়া ইখান অনও শেষ হয়ে গেল নে। কিন্তু এখন যে বয়স তুমি কাম ইখান করছত আর হে যদি বুধভাই তে মারিয়া বকিয়া ইনো শেষ হইতো নাই, সারা জীবনের লগে তুই তার চকুত নষ্ট হয়ে যাবে। আর কোনোদিন হে তোরে বিশ্বাস করতো নাই। যে কোনোদিন তার কিছু যদি চুরি হয় আর তুই যদি চুরি নাও করস হে তোরে সন্দেহ করবো। আর ইটা থাকি দইবারের মাঝে ফিতনা আইব, মায়া মহব্বত কমব, বাই আফতে নষ্ট হইব। আইজও যদি আমি তারে কইতাম যে তুই তার রুমো আমাইছত আর আমি দেখছি, অন থেকে সন্দেহ করা আরম্ভ হয়ে গেল না, আর দইবাড়ির মাঝে দরবার আরম্ভ হয়ে গেল না। আর আমি চাই না আমার দইয় ফুয়া দিয়ান দরবারের মাধ্যমে জিন্দিগি খাটাইতা, আমি চাই মায়া মহব্বতের মধ্যে জিন্দিগি খাটাইতা। যার কারণে তার টেকা গুণ নিয়া তুই তৈ দে। আর তোর সময় এক কাম করিস, যেন থেকে নিচত ইনো তৈস না, অন্য জায়গাত তৈস। আমি তারে কইছি তৈছত মনে হয় এক জায়গাত আর তুকাইতরে আর এক জায়গাত। হে যখন আরেক জায়গাত পাইব তখন হে মনে করব হয়তো অন তৈসলো আর হন তুকার। আর যদি যেন থেকে আনছত ইনো যদি তস তে তো হে তোরে সন্দেহ করবো, কইব নিসলো আর এখন আনিয়া তৈ দিছে।
আচ্ছা,
আর শুনি যা, আর কোনো দিন এটা আতলা বাড়ামি করিও না, এটা জিনিস বালা নাই। এটা গড় থেকে শুরু করিয়া বাদে বারে যায় না আস্তে আস্তে, আর ওটার থেকে সুর ডাকাইত বদমাস ওটা বনয়। আর আমি চাই না আমার ফুয়াইন সুর ডাকাইত এটা বনৌকা, আর মানছে আমার সি সি দেখা।
আচ্ছা, আর ইলা করতাম না।
পয়সা খরচ করিলিস লাইন সব রইছে নি, যদি কমই থাকে অফুরন থাকে তে বাপর বালিশর তলে আছে অন থেকে ফুরাইয়া দিলেই।
হইছে। না, ওইব ওইব আছে।
হায় রে বাপু আইন কিতার লাগি ফড়াইলাম তোমার। আমরা সরু থাকতে পড়েছি চুরি করা মহাপাপ, তুমি তেন হয়তো এই লাইন পড়িছো না, এর লাগি ইয়াত লাবড়ামি কর।
ওবা ওবা দমলো রবু, পানি খাইও না দমলো। আমার দোকান মাত্র উত্তর দেও চাই।
জি হোক।
মনে করো আরে তুমি এক মরুভূমিত আছো, যে জায়গা দূর দূর তো কোনো পানির সন্ধান নাই, আর তোমার খুব পিয়াসে ধরছে, আর উপরে খুব গরম রোদ, তুমি পানি না খাইলে বাঁচতাইও নাই। ও অবস্থা তুমি কোনো পানি ফারায় না। ও সময় যদি কেউ তোমার কাছে পানি লইয়া আয় আর বিনিময়ে কিচ্ছু চায়, তুমি কিতা দিয়া হইলেও পানি খাইতে রাজি হইবাই, পানি খাইতে চাইবাই না চাইতে নাই।
যেটা দিয়া হোক আমি পানি খাইমু, বিনিময়ে যদি আমার এখন সম্পত্তি লাগে তবে সম্পত্তি দিমু, আরও কিছু দেওয়া লাগলে দিয়া তবে আমি পানির পিয়াস মিটাইমু। কারণ বাসা মারা লইয়া ব্যাপার, এই সময় আমি সম্পত্তি পাই দি চাইতাম না, সম্পত্তির বিনিময়ে তবে আমি পানি খাই আমার পিয়াস মিটাইমু।
এর মতলব হইল যে তুমি ও পানিরে খুব গুরুত্বপূর্ণ এক জিনিস মনে করদায়, যে পানিয়ে তোমার জান বাঁচাইতেও পারবো আর পানির তোমার তোমার জান যাইতেও পারবো।
জি হয়, জি হয়।
তো ও পানি আল্লাহ তোমার অত আশা নিছে তিতরা, তুমি তো আল্লাহ শুক্রিয়া আদায় করতায়, আর আল্লাহর হুকুম আর নবীর তরিকা মতো যেরকম পানি খাওয়ার কথা কোয়া হয়েছে, বইয়া পানি খাইতায় ওরকম পানি খাইতায়, তুমিও বাড়িও যে উবাইয়া পানি খারায়, যদি একবার পানি হোক আল্লাহ তোমার কাছ থেকে ছিনাইয়া নেন গিয়া বা ইলা কোনো মুসিবত তোমার ফালাইন যেখানে তুমি পানি পাও না, তখন তোমার কেতে অবস্থা বুধবার আইন। যার কারণে পানি খাইতে সময় বইয়া খাইও, বইয়া খাওয়াত ফায়দাও আছে আর সোয়াবও আছে। ও নাও খাও।
আসলে আমি খেয়াল করছি না, বেকিয়ালে বেকিয়ালে খাই লিছি, আর পানি খাইতে খেয়াল করমু, আমি বইয়া খাইমু।
আচ্ছা তাই আর কি আমি
জি আচ্ছা, আল্লাহ।
দেখি হিম্মত থাকলে ছুটি যা।
এটা আমার সরু ভাইয়া নানি, তোমার আমার বড় গুয়াই গেলে দেখলাম মানে কিতা করো।
আরে সেম সেম বুয়াইনতি আইয়া ওলা দৌড়ছিলাম, ছুটিয়া যাইতে পারছুন না, বুঝছত নি? আত ওলা মুরাইসলা ছুটিয়া যাইতা করি হাড্ডি বাঙ্গিয়া বাদে কত টাকা দিছি ডাক্তার দে আমি। তোর তো আর ছুটিয়া যাইবার মা তো হয় না, বেশ দুদিন মুরামুরি করস তে আতনো আতর মুটিত রইবা, আর ছুটার নাম হলি।
কিতা ব্যাপার কিতা চলে?
বেটা তার শরীরের জোর দেখার খোর আমারে আত তাকে বলে ছুটিয়ে দিতে পারতাম না, এটা আর কত বড় বড় বেটা নাই ছুটিয়ে দিতে পারছি না, আমি কিতা।
ও আচ্ছা আচ্ছা, ওলা ব্যাপার নি।
মানে অত তো নাই ধরছে নি।
হুম
হ্যাঁ
থনাই ইটা চাচা, থনাইর মাত মাতিও না। ও
হইয়ার আমরার ফুবর গাঁৱৰ যে পালোয়ান করিম শাহ বর্তমানে তানোর ফেরালাইছে মারিয়া বিছনাথ ছুতনো, তানটে চিননি?
চিনতাম না কেনি, চিনি তো। শুনছি তাইন বেমারে বলে গরো আট খাইল, আটা উঠি করতে পারেন না।
তো তার ব্যাপারে যদি আমি এখন তোমারে কই, তে তোমার জোর তার সামনে কিচ্ছু নাই তুমি মনে করবাই।
হুম আচ্ছা
এ ওলা বড় এক ফালোয়ান আসলো আরে ই ফরগনাথ ইলা বড় কেউ আসলা না।
আচ্ছা
আর যে কোনো জায়গাত ও তা আগে আগে আমরা কুস্তি হইতো আরে, ও কুস্তি তো হে তাকি গেলে কোনো বাড়ার ক্ষমতা নাই যে তারে ফালাইয়া জিতি জিতা, ও হেও এক নম্বর প্রাইজ লইয়া আইতো।
আচ্ছা।
কিন্তু বর্তমানে অলপ অবস্থা হয়েছে আরে তার হে গরো ফালাইল ফেলাইছে মারিয়া আট দিন ফালাইল নানি, ও তার আত হে তুলো মারতে পারে না।
এ
শরীর মশা এগু বইলে ও তার হাত দিয়ে মশা এগু খাদাইতে পারে না, মশা এগু মারতে পারে না, ফানি এক গ্লাস তুলা মারি খাইতে পারে না। আর একজনে তার মাথা তুলা মারি ধরুন তো ফানি মুখো দেন তেও ফানি খায়। কিন্তু হেও বহু জোরালা মানুষ এখন আসলো। আল্লাহ তোমার শরীর তো নাই দিছইন, তোমার শরীর জোর দেছইন, তুমি জোর লইয়া অহংকার আর বড়ত্তাই করিও না, এটা জিনিস বালা নাই। আখতা কোন কমজোরের বদুয়া লাগবো আল্লাহ তোমার আটকাইবা, তুমি বুধু পাইতে নাই, বরং তুমি শুক্রিয়া আদায় করো যে আল্লাহ তোমার শরীর তো নাই দিছইন, আর তো নাই ওখানে তুমি চলতাই ফাড্ডায়, তোমার জরুরত কুলে যাইতে ফাড্ডায়, বুঝছো নাকি তা কইস?
জি
ধরতাই নি আর ধরো।
আরে আমি আর না, আর তোমরা লগে আমি এটা ডং করে বুঝছো নি, তোমরা এটা আমারে বদুয়া দিও না, আইজ থাকি আমি এটা ছাড়িচ্ছি।
ঠিক আছে।
চাচা এই বয়স আর মসজিদও না গিয়া গরম নমাজ চাই রাখা ধরলে তো ভাল লাগে নে।
না রে আল্লাহ ও আটা ইতরা লাঠি এগো বর দিও বলা আটি আটি মসজিদও গিয়া চার রাত নমাজ জমাতের সহিত পড়লে মনে একটা শান্তি মিলে। আল্লাহর ঘরে নমাজ পড়লে একটা সুকুন থাকে দিলর মাঝে। কোনদিন আল্লাহ একটা ইয়া ঘরও রাখি দিবা আর ই মসজিদ দেখা হইতো নাই আর ওলা মৌত হয়ে যাব, বুঝছো তো?
আরে গফ এখান আসলো চাচার লগে, ও আমার দাম দে টাকা দশ হাজার আওলাত নিছিল, ইগুন আর দে না, আমি আর খুঁজতাম পারি না, সরম নাই নি দাম দর কাছে খুঁজতাই কিলা।
কিতা কত জায়গাত মানুষে খরচ দেননি, যেটা জায়গাত লোয়াও যায় না আর খোয়াও যায় না, খরচ দিলেই আর কিতা করবাই, ছাড়ি দেও না।
দশ হাজার গো টাকা রে বা কিলা ছাড়তাম,
বুঝ পাইছি তোমার ফরানি কেন হুরুমুরু। এক কাম করো, টেকা লোয়ার একটা বুদ্ধি শিকাইয়ে দিয়েছে চাই, ও কাম ওখান করবাই। তুমি বছর দাম দরে কয়দিন খাবা আনিয়ে দাওয়াত?
বছর তো দুইবার আইন দামান।
দুই তিনবার আইন নানি, কমসে কম টেকা তো দুই তিন হাজার করে খরচ হয় এক একবার।
ইয়ে ও এটা তিন চার হাজার যায় গিয়া।
ও তুমি এক কাম করিও, কয়দিন বেটারে আর দাওয়াত দেওয়া বাদ দেও, বেটায় তো তোমার পয়সা দিত, সরম করি আর আইতো নাই, আর তুমিও দাওয়াত খাওয়ানি থেকে বাঁচি গেলাই। ও তিন চারবার যদি দাওয়াত খাওয়ানি থেকে বাঁচি যাও তোমার খরচও বাঁচি গেছে। তখন তুমি গড়মড়ি হিসাব করে দেখবাই যেগুন তোমার দাম দিয়ে ডাইরেক্ট দিতে আসলো, এগুন তোমার ইফাকির না দিয়া হফাকির দিলাইছে।
চাচার বুদ্ধি ঠিক আছে, আর দাওয়াত দেওয়া বন্ধ
আর পারলে ছাড়ি দেও, এটা ফুলের দাম ধরে ইলা দেওয়া লাগে, ইলা মানুষে দেন।
না, দাওয়াত বন্ধ, আর দিতাম না।
ও বা এরে কদম লসাই কিতা করতা ইনো
পেশাব করতাম আসলো,
উবাই আনি কি বোয়া যায় না নি?
টাইট ফ্যানটুকু লাগাইল ভিতরে, তাহলে বোয়া যান না,
বোয়া যায় না নি? আচ্ছা আচ্ছা, তুমি যে যখন পেশাব যে করতায়, যদি তোমার পেশাব বন্ধ হয়ে যায় তোমার কিতা অবস্থা হইব?
তো হাত পা ফুলিয়া ফেট ফুলিয়া বাদে মারা যাই
হাত পা ফুলিয়া পেট ফুলিয়া মারা যাইবা। হ্যাঁ আচ্ছা, তেও তুমি যে পেশাব করতে পারদায় আসান মতে, ই পেশাব করা এগো আল্লাহর পক্ষ থাকি একটা নিয়ামত, একটা এহসান তোমার প্রতি, এখানে তুমি মাননি?
মানে
মানো। তো যদি তুমি মানো এখান, তে একটু কষ্ট করিয়া একটু লুজ ফ্যান লাগাইও, যেটা ফ্যানটে বইয়া পেশাব করতে সময় আসান হয়। আর ফাললে বইয়া আল্লাহর হুকুম আর নবীর তরিকা মতো সুন্দর করে পেশাব করো, উবাইয়া শতানোর লাগাইন পেশাব করিও না।
রিয়াজ, ও রিয়াজ, রিয়াজ,
কিতা
ও ভাই আয়, তোরা শুনি যা, তোর লগে তোরা মাতে গু। তোমরা যে আমার দোকানের অন বইয়া আড্ডা মারাত আসলাই নানি, অন আমার মোবাইল গু চার্জ লাগাইলে আসলো বোর্ডও, তুই বোর্ডের দ্বারে উবত আসলে যদি বলে বলে তোর মোবাইল কইয়া চার্জ তাকে ছুটাইয়া যদি আনিলাস তে গুতা আমারে দেলা, আমি খেররে কইতাম না, আর কইতাম না তুই চুরি করছত, আমি আমার ওগুলো লইয়া যাইমু গিয়া।
কিতা কিতা মাতো, আমি কিতার লাগি আনতাম, আমার কিতা মোবাইল নাই নি?
তোর মোবাইল আছে ঠিক আছে, ফাতলা মন তো যদি তোর লোভ যায় কি ওটার লাগে কইয়ার, আমি খেররে শুনাইতাম না।
কে একবারে আন্দু মাতো রায় ভাই, তো অন্যবাই দেখো আরো আসলে নানি কতগু তারাই গেছি কারণ আমার কিতা লাগিয়া করায়
কি তো হয়েছে রে বা?
কিতারে কইতাম নি সাসারে কইয়ার আমার দোকানও বোর্ডও মোবাইলে গো চার্জও আসলো, আর তারা কয়টা অন বোয়াত আসলা, আর তারা আবার বাদ তাকিয়া এখন আমার দোকানের মোবাইল গো আমি পাইয়ার না, আর হে আসলো বোর্ডের দ্বারা বোয়াত
খো না।
তে হে বড় দারো বুয়া তৈলে কিতা হেল হইয়া আইছি নি? তোমার তো সাহস কম নাই, তুমি আমার বাড়িতে আইয়া আমার বাইরে চুর করিলা রায়।
চুর হইয়ার না রে বা, আর এই যেন মোবাইল আসলো দ্বারা উবাত একমাত্র হেউ আসলো, আর কেউ আসলা না, ওটার লাগে তারে কইয়ার।
তুমি কিতা মাতরা বুধবারাইনি? এগু আমার ভাই পয়সা আতাই আতাই বড় হয়েছে, মোবাইল টিভি টিভি বড় হয়েছে, আর তোমার দেড় টাকার মোবাইলও হেল উপরি লিবনি। আমার রুমও বিছনার তলে বালিশের তলে ডয়ারও হাজার হাজার টাকা তোয়া থাকে, একদিনও এক টাকা কমছে না, তার কিছু অভাব না, কইবার আগে আনিয়া দিলাই। টাকা পয়সা খৌ, মোবাইল আনিয়া খৌ, কাপড় খৌ, সব সময় দিয়া যাই আর আমি। আর যেটা হুরুতায় ওটা জিনিস হয় না, ওটা হুরুতায় চুরি করেন, মানুষের জিনিসও লোভ করেন, আমার বাই ইলা নাই। তুমি ও মাত লইয়া আমার বাড়ি পর্যন্ত আই গেছো, তুমি আমার বাইরে সন্দেহ করছো, এখান বহুত বড় মাত, তোমার আই চালিয়া দিলাই আর তুমি বুঝছো না মনে করিয়া, তুমি ইটা মাত লইয়া আর কোনোদিন আমার বাড়িতে আইবা সাহস করিও না, যাও,
সৰু ভাই আইন তোরে অত বছরই দিও না, অত মাথাত তুলিও না।
আর কোনো মাত নাই। ওই তুই নাচতে কি আলতু আলতু হুরুতার লগে চলা দেখি না জানি, যেটা হুরুতায় মানুষের জিনিসও লোভ করেন, আনাইলে মানুষ ওলা বাড়িতে বেজ্জত করিয়া যাইবা।
ও বুঝছত নি তোর ভাইয়ে তোরে কতখান বিশ্বাস করে। যদি সেদিন হে বুঝিলি তো তুই তার টেকা নিছত, তে তো আইজ হে যে বিচার লইয়া আইছে হে তো মানিল নে, কইল না সেদিন তো আমার টেকা নিছে, আইজ হয়তো মোবাইল লইয়া আইছে, সেদিন গরো হাত দিছে, আজ গিয়া বারে হাত দিলাইছে। আর হে তোরে বিশ্বাস করলো না অনে, আর তোর প্রতি আরো নফরত বাড়িল অনে, আর তুই মোবাইল চুরি না করিয়াও তার এগু আইজ বরিয়ে দেওয়া লাগলো অনে। ও তুই খ আমি সেদিন যেখান করছি তোর লগে এখান বাদ করছি নি।
না আব্বা, ও যে আপনি কইসলা এবার থেকে আমি তা বাদ দিলাইছি, আর গরজে করিলিছে বারে গিয়ে করিলিমু, আমি অত বাদ হইছি না আব্বা। আর তুমি তা নিঃসন্দেহে থাকো, তোমার ইজ্জত আমি কোনোদিন ডুবাইতাম না, বুঝছো নি আব্বা? এই চিন্তা করিও না বিলকুল।
যাও করো যাও।